আইরে লুঙ্গি পইরা বিদাস আইছি তাতে হয়েছে কি?
এই যে দাদা।
কে নর সুন্দর, এত খুশি কে? আর তোর মাথায় কি?
দাদা, এটা গোমূত্র দাদা। আজকে মজা করে খাবো আর আপনার বউদের সাথে নাচানাচি করে মাতাল হয়ে যাব, বুঝতে পারলেন কিনা?
তোরা তো এবেই মাতাল, আর কি মাতাল হবি? আচ্ছা নর সুন্দর, তোরা যে গরুর গোমুত খাস, তোরা ঘৃণা করে না?
কেন দাদা, ওই ঘেন্না করবে কেন? গরু আমাদের মা হয়, বুঝতে পারলেন কিনা?
বুঝলাম যে গরু তো করে মা হয়, কিন্তু যে মা তো করে জন্ম দিল সে মা তো করে কি হয়?
দাদা, সে মা তো আমাদের আসল মা, আসল জন্মদাত্রী মা, রক্তের মা, বুঝতে পারলেন কিনা?
তারপরে তো আসল মার গোমুত তোরা খাস, তাই নি?
কি বলছেন দাদা? ছি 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 ছি, কি ঘেন্না, কি ঘেন্না! ওটা আবার খাওয়া যায় নাকি? তওবা তওবা।
ও, নিজের জন্মধাত্রী মা তার গোমুত খাতে ঘৃণা করে, আর গরুর গু খাবার খাতে সেই মজা লাগে। যাই হেলাইন তিন পিসি।
সালা বুঝলই না যে আমার নিজের মাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে এসেছি আর গরুকে আমি বেডরুমে রাখি, ওইটাই আমার মা হয়। আসছি।